নিয়মমাফিক প্রত্যেকদিনই বলতে হচ্ছে সুপ্রভাত, কিন্তু প্রত্যেকটা প্রভাতই হচ্ছে আগুনের ঝলকানি দিয়ে শুরু। সেই ঝলকানি সাড়ে ছটা পৌনে সাতটা না হলে যাচ্ছে না, তাও রাত্রে শান্তি নেই, গুমোট গরম। যাই হোক, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কসমাসটি ফুটেছে দেখো অনেক দিন, আর আছেও বেশ। শীতের ফুল গরমে ফুটছে, আর গরমের ফুল তো মানে বলা বাহুল্য যে কত সুন্দর হয়েছে এবারে পর্তুলিকাগুলো। আর পর্তুলিকার কালার কম্বিনেশনটা কিন্তু হয়েছে ভারী সুন্দর, গোলাপি আর হলুদ। আর এই দেখো কসমস আরও কিন্তু কুঁড়ি এসেছে, কুঁড়িগুলো বড় হচ্ছে। এক বন্ধু কমেন্টে লিখেছো, শ্রাবণী তুমি কিন্তু বাগানটা দেখাচ্ছ না। আরে বাগানটা দেখাবো কি, সকালে কাজকর্ম করতে করতেই রোদ উঠে যাচ্ছে, আর রোদ উঠে গেলে বাগানে আসতে ইচ্ছা হচ্ছে না, বড়ই আগাছা হয়েছে। কিন্তু ওই যে লোকজনের অভাব, শ্রমিকও পাওয়া যাচ্ছে না যে বাগানটা একটুখানি পরিষ্কার করাবো, সেরকম পাওয়াও যাচ্ছে না। তবে এবার একটু অন্যরকমের চিন্তাভাবনা হচ্ছে, জানি না কতদূর গোপাল করাবে। বাগানের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে প্ল্যাটফর্ম করে দেবো, যাতে বাগানের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে মানে যেতে পারি, যাওয়ার কোনো অসুবিধা না হয়, আর আগাছাগুলোও যাতে কম হয়। আর এক একটা জায়গা এক একটা জায়গার মানে এক একটা ফুলের জন্য নির্দিষ্ট করে রেখে দেওয়া হবে, সেইখানে সেই ফুল গাছগুলো বসানো হবে বা অন্যান্য ফুল গাছগুলোও বসানো যেতে পারে। আর দেখো বরবটি কিন্তু বললাম না ফুল এসে গেছে, তো কত ফুল এসে গেছে এবং বরবটিও ধরে গেছে অনেক। শুধু খুব লিকপিকে হয়ে আছে তো, আর একটা দুটো দিন পর তোলার মতন হয়ে যাবে। চড়া রোদ চড়া রোদ বলছি বটে, তবে যতদিনই চড়া রোদ দেবে ততদিনই বরবটি গাছ ভালো থাকবে। খুব বৃষ্টিতে কিন্তু বরবটি গাছ নষ্ট হয়ে যায়। সকালের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এক ঝলক তোমাদের বাগানটা দেখিয়ে নিয়ে চলে এলাম এইখানে। এখানে মুসন্ডা দু রকমের রেখেছি, আর আজকে রেখেছি ফুরুষ। দেখতে পাচ্ছ ফুরুষটাকে, সাদা ফুরুষটাকে, ফুরুষ হচ্ছে। এই তো ফুরুষ তো তোমার ওই এই যে আমাদের গাছের ফুরুষ গাছটা বছরে একবারই দেয় এই প্রচণ্ড পরিমাণে বর্ষায়, মানে খুব বর্ষা হলে বা তোমার গরমে, মোট মোদ্দা কথা গরমে একবারই দেয়। দেখো একটুখানি, ওই দেখো ফুরুষটা দেখেছো? একটা গোলাপি ফুরুষ আনার খুব ইচ্ছা ছিল। গতকালে সাদের অনুষ্ঠানে গিয়ে একটা বাড়িতে দেখলাম ফুরুষ গাছ গোলাপি রঙের, কি যে সুন্দর লাগছে, একদম ভর্তি হয়ে গেছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে সোমবার। তোমার এখনও পর্যন্ত কাপড় টাপড় কিছু কাচিনি, কাপড় কাচবো আজকে। ভিডিওর কালকে এত ভিডিও তুলেছি, স্বাদের ভিডিও যে এত তুলেছি যে কোনটা রেখে কোনটাকে রাখবো না বুঝতে পারছি না। দিয়ে ওগুলো ঠিকঠাক করে একটা মোটামুটি ফিগারে নিয়ে এলাম। আর মাকে আমার মা কালকে বলছিল দাঁতে যন্ত্রণা হচ্ছে, দাঁতে যন্ত্রণা হচ্ছে বলে গেল। হ্যাঁ, মানে স্বাদের অনুষ্ঠানে আমাদের সঙ্গে গেল। হ্যাঁ, মায়ের দাঁতের যন্ত্রণা হচ্ছে। আর দিয়ে এবার গতকাল রাত্রেবেলা ফোন করেছি, আলাম শুয়ে পড়েছো, খাওয়া হয়ে গেছে, কি খেলে? বলছে কিচ্ছু খাইনি, একটা রসগোল্লা খেয়েছি, একটা আম খেয়েছি। আমি বলছি আম আবার রসগোল্লা অ্যাসিড হয়ে যাবে তো। বলছে হোক গে বাবু, আমি আর কিছু খেতে পারছি না, আমার প্রচণ্ড দাঁতে যন্ত্রণা হচ্ছে। মানে ওই কুঁচো একটা দাঁত, জানো তো, দাঁত তো সবটা উঠে গেছে, দিয়ে একটা কুঁচো দাঁত মানে আছে। আর মা বলছে ওটা নড়েও না চড়েও না, ওটা খুব শক্ত। হ্যাঁ, আসলে ঠান্ডা গরমে মনে হয় দাঁতের গোড়াটা ফুলেছে। বলছে অসহ্য যন্ত্রণা হচ্ছে জানিস, সন্ধ্যাবেলায় এসে গাটা ধুয়েছি, গাটা দিয়ে সন্ধ্যা দেওয়ার পর থেকেই বলছে যে এত যন্ত্রণা হচ্ছে। দিয়ে এবার ভাবছি না দরকার নেই, ওই দেখো ওই কুঁচো দাঁত কত বছর প্রভুর হয়েছিল, তুলতে হয়েছিল, ওগুলো মাঝে মাঝে ডিস্টার্ব করে। দিয়ে এবার আজকে মাকে বলেছি তুমি চলে আসো, সকাল সকাল চলে আসো, লোকে এই তোমার পুজো টুজো করে করে তোমার রান্না বান্না করতে হবে না, এখানে চলে আসো। আর আমি তোমার দেখি যদি আমাদের এখানে দুটো ভালো ভালো ডাক্তার বসে, যদি অ্যাপয়েন্টমেন্ট পাই তাহলে আজকে সন্ধ্যাবেলা অ্যাপয়েন্টমেন্টটা করে দেবো। হ্যাঁ, করে দিয়ে আমি যদি পারি নিয়ে যাবো, নাহলে প্রভু যদি পারে নিয়ে যাবে, বুঝতে পেরেছো? চলো রান্নাবান্না এখনও রান্নাবান্না কী করবো ভাবতে পারছি না, ভাবিনি এখনও কী করবো। হুম, আগে পুজো টুজো করবো, স্নান করব, পুজো করব, তারপরে রান্নার দিকে যাব। আর ওরা কেউ ব্রেকফাস্ট এরকম খাবে না বলেছে, চিঁড়ে দই এগুলো খাবে, টক দই পেতে রেখে দিয়েছি অনেকখানি, কালকে তো খাইনি কেউ দই, কালকে টক দই পাতা আছে অনেকটা। চলো।
मैं जब भी गिरा गिरने ना दिया, कान्हा ने फिर सब कुछ दिया, तुम राधे बिना हम तेरे बिना, आधा चल तेरे इश्क में पड़ जाते हैं।
দেখেছ, জোরে গান করার ক্ষমতাই নেই গরমের চোটে, বুঝলে বল বাবু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে বল হরে বল হরে বল। একদম বুক পর্যন্ত জল হয়, একদম একদম বুক পর্যন্ত। একটুখানি থাকো, ঠান্ডা ঠান্ডা জলে একটুখানি থাকো। হ্যাঁ, এদিকে চন্দন টন্দন বেটে নিই, বেটে নিয়ে তোমায় গা মুছিয়ে দেবো, কেমন?
আজকেও মিস্ত্রি লেগেছে, মিস্ত্রিগুলোকে দেখেও খুব কষ্ট হচ্ছে জানো, এত রোদ দিয়েছে, ওরাও বেশিক্ষণ কাজ করতে পারছে না, অল্প কিছুক্ষণ কাজ করছে, আবার ওই দিকে আমতলাটা আছে, আমাদের আমতলাটা, ওইখানে গিয়ে আবার বসে পড়ছে। আর হ্যাঁ, একটা ছেলে বলছে একটু ঠান্ডা জল দেবেন? হ্যাঁ, আমি বললাম ফ্রিজের জল? বলছে হ্যাঁ ফ্রিজের জল। হ্যাঁ, আমি ফ্রিজের জল পুরো দিচ্ছি না, মিশিয়ে দিচ্ছি, ফ্রিজের জল খেও না, তাহলে মানে ঠান্ডা লেগে যাবে। আবার কি করলাম বলো তো, মেশিনটা চালিয়ে দিয়ে, মানে পাম্পটা চালিয়ে দিয়ে ডিরেক্ট ঠান্ডা জল এক ঘড়া ওদের দিয়ে এলাম। আমি বলছি এই জলটা খাবে, এই জলটা খেতেও আরাম আর তোমাদের খেতেও ভালো লাগবে। কাজ মোটামুটি চলছে, তবে যেমনই কাজ বাজ চলুক তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রভু মাছটা দেখে এসে বললো, আর দেখো কি মাছ এনেছে। হ্যাঁ, ভদ্রলোক দেখছি বললো তিন চারটে নিয়ে এসেছিলাম দিশি রুই। আমি বললাম ঠিক বলছো তো দিশি রুই? তবে হ্যাঁ দিশি রুই দেখলেই বোঝা যায়। তারপরে আবার নেওয়ার পর ভাবছি যে সব আবার মাছওয়ালা মাছ কেটে দেয় না। আমি জিজ্ঞাসা করলাম মাছ কেটে দেবে তো? বলছে হ্যাঁ কেটে দিতে হবে। বললাম হ্যাঁ কেটে না দিলে কী করে হবে, সবাই তো কেটে দেয়। বললো হ্যাঁ তাহলে দিতে হবে। তারপরে আবার কেটে দিল, মানে ওর কাছে বঁটি ছিল। আর আমাদের গাছের ঢ্যাঁড়স হয়ে গেছে, দু তিন দিন খাওয়াও হয়ে গেল। আর আজকে একটুখানি বেশি করেই তোলা হয়েছে, তবে ঢ্যাঁড়স গাছের ভিতর ঢোকা যাচ্ছে না, গা হাত পা চুল করছে জানো। ভিডিও করে তোমাদেরকে দেখাবো কি। ঢ্যাঁড়স কোটাও হয়ে গেছে, ঢ্যাঁড়স মোটামুটি চচ্চড়িও হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে চচ্চড়ি করেছি, একটুখানি সর্ষে বাটা দিয়েছি। আর মা আসার কথা ছিল, বললাম তোমাদের মা আসবে, মা অলরেডি চলেও এসেছে। মা আবার ছোটো কাকু আম দিয়েছে, আম নিয়ে এসেছে, মাও কিছু আম নিয়ে এসেছে। তারপরে মা এসেই একটা গল্প শোনাচ্ছে, বলছে জানিস টোটো যেখানে চেপ যেই টোটোটাতে চেপেছি সেই টোটোওয়ালা আমার পয়সা নিল না। আমি বললাম কেন? বলছে আমি না নেবে পয়সা বার করতে গেলাম, বলছে মাসিমা পয়সা নেবো না। বলছে কেন পয়সা নেবে না কেন? বলছে পরের বার থেকে নেবো। আপনি হচ্ছেন মাস্টারমশাইয়ের স্ত্রী, আপনার স্বামীর কাছে আমি পড়েছি, আপনার হয়তো মনে নেই। <laughs> বোঝে কাণ্ড। মা বলছে আমাকে সেই দিতেই দিল না, না বিয়ে দিয়ে দুটো এই দুটো কথা বলেই সে টোটো নিয়ে চলে গেল। তারপরে মা বলছে আমি সেরকম কিছু খেতে পারিনি জানিস, সকাল থেকে সেরকম কিছু খাইনি, এক গ্লাস ছাতু গুলে খেয়েছি। আর আচ্ছা ঠিক আছে, কি খাবে বলো? বলছে এখন কি খাবো বলতো? আমি বললাম মুড়ি গুঁড়িয়ে দেবো? বলছে মুড়ি আর এখন এত বেলায় খাবো না। তখন একটু লিচু বার করে দিলাম, একটু ঠান্ডাটা কমুক তারপরে তুমি একটু লিচু খাবে। আর এই দেখো পিস দেখে তোমরা অজ্ঞান হয়ে যেও না। আমি মাছওয়ালাটাকে বললাম যে পিসগুলো এমন করো, খুব মোটা মোটা নয় আবার খুব পাতলা পাতলাও নয়। ওমা পিস করেছে দেখো, পিস আমি উল্টাতে ভয় পাচ্ছি, এত পাতলা পাতলা করেছে পিস। হুম, তারপরে পিস করার পর বৌদি যখন মাছ মানে দেখেছো পিসের সাইজ দেখেছো, তোমরা হয়তো বলবে শ্রাবণী তুমি পিস করেছো, না গো, বৌদি ধুতে ধুতে বলছে লোকটার হাত কেটে যায়নি তো, হুম কি পাতলা পাতলা পিস করেছে। আসলে কাটতে দিয়েই তো চলে এসেছিলাম। আর এই দেখো একটু করে কাজবাজ করছি, আবার এদের কাছে এসে দাঁড়াচ্ছি। এইবার তোমার ঢালাই হয়ে গেছে, বিমগুলো যেগুলো তোলা হয়েছিল পকেট থেকে সেগুলো ঢালাই হয়ে গেছে অলরেডি। তারপরে ইট গেঁথে তোলা হচ্ছে, তারপরে আবার একটুখানি ইট গেঁথে তোলার পর আবার যে তোমার এক্সট্রা বিমগুলো যে রডগুলো বার করা আছে সেইগুলো আবার পুনরায় ঢালাই হবে। এইভাবে উঠবে, মানে একদম নিচে থেকে ভিত দিয়ে তোলা হচ্ছে যাতে তোমার ওই পরে অসুবিধা না হয়। তোমরা দেখেছিলে গতকাল পুকুরের জল কেমন ছিল, অনেকটা ছিল। আবার আজকে পুকুরের জল তোলা হয়েছে, মানে কালকে বিকেল থেকেই পুকুরের জল তোলা হয়েছে, নাহলে কাজবাজ শুরু করাই যাবে না। তবে কতদিন তুলে তুলে রাখা হবে সেটাই বুঝতে পারা যাচ্ছে না, কেন এখন তোমার বৃষ্টির সময় তো, এই বর্ষার সময় মানে একটুখানি ভারী বর্ষা হয়ে গেলেই পুকুর আবার ভর্তি হয়ে যাচ্ছে। কেননা তোমার পুকুরটা তো সেরকম গভীর নয়, পুকুরটা এইবার মাটি কেটে এইবার যদি গভীর করা হয় তো করা হবে, তাহলে খুব একটা পুকুরটা গভীর ছিল না, অল্পতেই ভর্তি হয়ে যেত। আবার তোমার শীতকাল পড়তে না পড়তেই জল শুকোতে আরম্ভ করতো, এরকমই পজিশান ছিল। আমার মা মাছের ঝোল খেতে খুব ভালোবাসে, আর এই কালো জিরে ফোড়ন দিয়ে অনেক দিন পাতলা মাছের ঝোল আমার হয়নি, হয়নি বললেই চলে। আর মা নিয়ে এসেছে পায়েস। আমার পদ্মপিসি যে মায়ের বাড়িতে কাজ করে তার মেয়ে খেতে চেয়েছিল পায়েস, তার মেয়ের খুব শরীর খারাপ হয়েছিল, তার মানে শ্বশুর বাড়িতে থাকে, বাপের বাড়িতে এসেছে, দিয়ে মাকে বলেছিল যে দিদি একটু পায়েস করে দেবে, আমার মেয়ে তোমার হাতের পায়েস খেতে চেয়েছে। তা পদ্মপিসিকেও পায়েস করে দিয়েছে এবং আমাদের জন্য একটুখানি নিয়ে এসেছে। আজকে দেখো ডাল হয়েছে, মাছের ঝোল হয়েছিল বলে ডাল হওয়ার কথা ছিল না, কিন্তু আজকে সকালবেলায় ডাল আর তোমার মাছ ভাজা দিয়েই কিন্তু মানে জলখাবারটা হয়েছে, অন্য কিছু করতে করে উঠতে পারিনি। আর প্রভুও দুটো কটা খেয়ে গেছে, বললো আমি এসে সময় পেলে তখন আবার দুটো ভাত খাবো, তার আগে দুটো একটুখানি ভাত খেয়ে গেলে ভালো হয়, কেন এদিকে মিস্ত্রি লেগেছে, তাড়াতাড়ি করে চলে আসতে হবে। ওই জন্য ডাল আলু সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে ওকে দিয়েছিলাম, আর কুচুম আর দু খাবল খেয়ে নিয়েছিল। আর এদিকে দেখো ঢ্যাঁড়সের ঝাল, ডাল আর মাছের ঝোল আর পায়েস। হ্যাঁ, আর তোমার আম তো আছেই, ওই জন্য চাটনি টাটনি এখন করছি না, একদম পাতলা মাছের ঝোল করেছি।
সাড়ে পাঁচটা বাজে, ছটায় মাকে রেডি হতে হবে। প্রভু নিয়ে যাবে বলেছে, আমাকে আর যেতে হচ্ছে না, ছটায় ডাক্তার দেখাবে। দন্তশূল মহাশূল। আমি যে পেয়ারা পাতা নিয়ে আসি, পেয়ারা পাতা ফুটিয়ে রাখি, হ্যাঁ, তারপরে পেয়ারা পাতা কুলকুচি করো, তারপরে তো তোলা আছে। দেখা যাক আজকে ডাক্তার কি বলে, যাক আগে দেখুক ডাক্তার কি বলে আগে, হ্যাঁ সেরকম অনুযায়ী হবে। তুলতে তো বেশিক্ষণ লাগে না ওদের কাছে, ওরা তো যন্ত্র নিয়ে বসেই আছে, গেলি হাঁ করুন পটাশ বাস ফর্সা। মাকে বলেছি যদি দাঁত তোলার সময় খুব সচেতন থাকবে। আমাদের এখানে দুজনকার হয়েছে জানো তো, অ্যানাস্থেসিস করে তো, একটা দাঁত তোলার আর একটা দাঁত তুলে দিয়েছে। আমার মাসিমণিরও তাই হয়েছে, একটা দাঁত তোলার অন্য দাঁতটা তুলে দিয়েছে, বুঝলে? ওই খুব সচেতন থাকবে। তাহলে তুমি রেডি হয়ে নাও। ছটায় ছটায় সাড়ে পাঁচটা তোমার রেডি হতে হতেই ছটা বেজে যাবে।
সাড়ে ছটা থেকে অ্যাপয়েন্টমেন্ট করা আছে ডাক্তারের কাছে, ছটা প্রায় পাঁচ বাজে। আর মা রেডি হয়ে পড়েছে, প্রভু নিয়ে যাবে মাকে। হ্যাঁ, সুতরাং আমাকে, আমি বাড়িতে থাকলাম, আমি বলেছিলাম যে আমিও নিয়ে যেতে পারি, কোনো অসুবিধা নেই। বলে
মা ডাক্তার দেখিয়ে চলে এসেছে, বসে আছে, এখনো গল্প শুনিনি। দেখো টাইপডটা নিইনি, এখনো গল্প শুনিনি কি বললো ডাক্তার না বললো। মা বলছে আগে চা বসাতো, আগে চা বসা। চা বসিয়েছি, চা দেবো। ওই গরম করছে, আমার একটু গরম করছে না। এ বাপরে, বর্ষা নামার আগে দেখবে বৈশাখ মাসের গরম একরকম হয়, প্রচণ্ড পরিমাণে রোদ দেয়। এসো আসতে গিয়ে থমকে যাচ্ছে, খালি গায়ে আছে বলো। হাসছো কি? আম খেয়ে আর হচ্ছে না, আম খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। বস বাদ দাও। বৈশাখ মাসে দেখবে গরম একরকম হয়, প্রচণ্ড পরিমাণে রোদ দেয়, হ্যাঁ, কিন্তু হাওয়া দেয়। আর এই জ্যৈষ্ঠ মাসের গরম দেখবে একরকম হয়। তার মানে কি, বর্ষা নামার আগে এই আর্দ্রতাটা বেড়ে যায়, নাহলে বর্ষা নামতে পারবে না। আর বর্ষাটা দরকার, নাহলে চাষবাস হবে না, বুঝেছ? সবেরই দরকার।
হ্যাঁ নিয়ে যাচ্ছি, চা বসিয়েছি, চা হয়ে গেছে, মাকে চা দিই, তবে রান্না বান্না করবো। রান্না বান্না আজকে দিনের বেলাকে রান্না বান্না হয়ে গেছে। মা রুটি খাবে না, বললো রুটি খাবো না, ভাত করব আর সোয়াবিন আলুর তরকারি করবো, বুঝতে পেরেছো? ওই ঝোল ঝোল মাখা মাখা তরকারি করবো সোয়াবিন আলুর। আর দেখি ওরা যদি খায় পেঁয়াজি ভেজে দেবো, ব্যাস এই হবে রাত্রিবেলা। মা তো পেঁয়াজি খায় না, মা ওই দিয়েই খাবে, আলু ভাতে দেবো। মা রাত্রিবেলা ওই একদম অল্প কটা খায়।
আমার মায়ের চায়ের কালার দেখেছো? আমার মাকে কতবার বলেছি মা এত চা ফুটিয়ে খেতে নেই, এত চা ফুটিয়ে খাবে না। না, আমার মাকে চা ফুটিয়ে একদম কড়া করে দিতে হবে। দেখেছো কালার, দেখেছো কালো হয়ে গেছে। অথচ আমাদের কালার, আমি আমরা যখন চা চা দেখাই তোমাদের অবশ্য খুব কম, তবু যেদিনকে দেখায় দেখেছো আমাদের চায়ের কালারটা কি সুন্দর হয়। আর মাকে এরকম কড়া করে মাকে দিতে হবে, নাহলে মা খাবেই না। মা বলবে চা খাবো একটুখানি কড়া না হলে কিসের চা। মাকে চাটা দিয়ে দেবো, দিয়ে চাপাবো রান্না। এখনও রান্না সেরকম চাপাইনি, ভাত চাপিয়ে দিয়েছি, এখনও রান তোমার তরি তরকারিগুলো হবে।
মা রাত্রিবেলায় চলে যাবে, বললাম আজকে রাত্রিটুকু থাকো, হ্যাঁ থেকে কালকে যাবে। বললো না আজকে রাত্রেই যাব, কেননা মা তোমার সকালবেলা যে ওষুধগুলো খায় সেই ওষুধগুলো মা নিয়ে আসেনি প্রথমত। মা বলছে আবার দুদিন পর আসবো, চলে যাবো যখন বলেছে তখন চলে যাবেই। তবে মা বলছে গতকাল রাত্রেবেলা যেমন যন্ত্রণা হয়েছিল, গতকাল সারাদিন যন্ত্রণা হয়েছে, রাত্রেবেলা অসহ্য যন্ত্রণা হয়েছিল, আজকে যন্ত্রণাটা অনেকটা কম আছে, কিন্তু ভারী হয়ে আছে, ব্যথা হয়ে আছে। ডাক্তার দেখেছে, ডাক্তার দেখে বলেছে যে আপনাকে তুলতেই হবে, আজ না হয় কাল আপনাকে তুলতেই হবে। তবে হ্যাঁ অল্প টুকরো মতো ঠেকে আছে তো তুলতেই হবে। আর বৌদির ওরকম তিন চারটে দাঁত ওরকম হয়ে আছে। তা বৌদি মাকে কনভিন্স করেছে যে মা তুমি এখন তুলো না, তুমি পেয়ারা পাতার জল করে খাও, তারপরে ওই যে ডাবরের লাল মাজনটা আছে ওইটা নাকি মেজে বৌদির নাকি অনেকটা যন্ত্রণা কমেছে। তা মা এখন কনফিউজ। আমি বললাম দেখো তুমি যেটা ভালো বোঝো করো, তুমি যদি দেখো যে আবার যন্ত্রণা হচ্ছে তাহলে তুলতেই হবে। তবে যন্ত্রণা তোলার আগে পাঁচ দিন তো অ্যান্টিবায়োটিক এখন চলে, আগে কিন্তু হতো না। আমি আমার বাবাকে দাঁত তুলিয়ে নিয়ে এসেছিলাম, তা তখন আমি টুয়েলভে পড়ি, তখন আমার বাবার দুটো দাঁত আমি তুলে নিয়ে এসেছিলাম। তা তখন কিন্তু মানে এই আগের পাঁচ দিনের অ্যান্টিবায়োটিক চলতো না, আর এখন হয়েছে, কারণ প্রভু গত বছর একটা তুললো দাঁত, পাঁচ দিনের অ্যান্টিবায়োটিক দিয়েছিল, তবে দেওয়াটাই ভালো। পাঁচ দিনের ওই অ্যান্টিবায়োটিক খেয়ে তারপরে বলছে আপনি পাঁচ দিনের অ্যান্টিবায়োটিকটা খেয়ে আমার কাছে তুলতে আসবে। তো বৌদি আমাকে বলছে কী করবো বলতো, আমি বলছি দেখো তুমি কী করবে তুমি সেটা ভাবো। হ্যাঁ জোর করে যদি বলি যে না তুলে নাও, তারপর যদি শরীর টরীর খারাপ হয় তবে তুলতে হবে। তবে অ্যান্টিবায়োটিকগুলো তো আগে পাঁচ দিন পরে পাঁচ দিন, এই প্রচণ্ড গরম, আমার মায়ের অ্যান্টিবায়োটিক খেলে আর সহ্য হয় না, বমি বমি পায়, শরীর অসুস্থ লাগে। আর দেখো মা, যদি যন্ত্রণা হয় তাহলে তো তুলতে হবেই, তুমি সেটা বুঝবে। হ্যাঁ, সব প্রেসক্রিপশন করা রইলো, ডাক্তারকে দেখানো রইলো। বলছে দেখি আর দুটো দিন বল, তোর বৌদি তো বলছে। আমি বলছি দেখো এই পরিস্থিতিতে এখন আছে, বুঝতে পেরেছো? তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, প্রচুর পরিমাণে জল খাও, প্রচুর গরম। টাটা।